আমার এক ভাই প্রশ্ন করেছে, হুজুর আমি স্ত্রীর খরচ আগে দিব নাকি মায়ের খরচ আগে দিব? মানে হচ্ছে ভরণ পোষণের কথা তিনি বলেছেন যে স্ত্রীর ভরণ পোষণটা আগে নাকি পিতামাতার ভরণ পোষণ আগে। সুন্দর প্রশ্ন। এটা আমাদের সমাজের মধ্যে আসলে নতুন করে রাইজ হয়েছে। যেমন মায়ের অবজেকশন, হাইরে তুমি তো তোমার বউ নিয়া ভালোই আছো, আমার দিকে খেয়াল রাখো না। স্ত্রীর অবজেকশন হচ্ছে তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমার পিতামাতা, তাহলে আমার আনছো কেন? এ ধরনের অনেক প্রবলেম আছে। সবার আগে আপনাদেরকে বলি, পিতামাতা এবং স্ত্রী দুজনের কিন্তু সম্মান, দুজনের যার যার সম্মান যেমন তাকে তেমন সম্মান দিতে হবে। স্ত্রী হচ্ছে আপনার শরীরের অংশ, অর্ধাঙ্গিনী, he is a part of your body, সে হচ্ছে আপনার শরীরের অংশ। সেজন্যই তো রব্বুল আলামিন বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার স্বামী স্ত্রী শোনো শোনো, তোমরা একজন অন্যজনের পোশাক। পোশাকের কোথাও যদি ছিঁড়ে যায়, সেই পোশাক কোথাও আমি যদি কেচে দিয়ে কেটে ফেলে দেই, এটা যেমন মানুষ আমাকে বলবে আমি পাগল হয়ে গেছি, কারণ এই পোশাকের কোথাও যদি ময়লা লেগে যায় সেটা আমি ধৌত করে আবার আমার গায়ের সাথে জড়িয়ে রাখবো। এটা যেমন তেমন স্ত্রী তোমার। একজন মেয়ে তার বাবার বাড়ি থেকে দীর্ঘ 20 বছর থাকার পরে আপনার উপর ডিপেন্ড করে এসেছে, আপনার ভুলা চলবে না। এই মানুষটা right now she is depend on you, সে আপনার উপর ডিপেন্ডেবল হয়ে আছে। আপনি তাকে ভালো খেতে দিলে খেতে পারবে, আপনি যদি ভালো খাবার না দিতে পারেন তো সে খাবে না। এর মানে হচ্ছে স্ত্রীর প্রতি।